मेरे बच्चे को दुनिया में रिज़्क़ की कमी ना हो, आखिरत में नेकी की। হুজুর কেবলাকে যখন বললো, হুজুর जामिया है, अंजुमन है, गाउसिया कमेटी क्या ज़रूरत है? হুজুর কেবলা কি জবাব দিল? ऐसा एक दिन आएगा गाउसिया कमेटी का सदस्य बनना कीमती हो जाएगा। তো হুজুর কেবলার স্বপ্ন দেখাচ্ছে, তো ওনার হাতে হাত দিয়ে বলতেছে, बच्चा मत डरो, हजरत आपके साथ है। बच्चा मत डरो, हजरत आपके साथ है। ওর হাত দিয়ে বলছে। ওই ছেলেটা ওই দিন থেকে সকাল উঠে, ভাই আজকে কাজ কোথায় আছে, আজকে কাজ কোথায় আছে, মানে ও কাজ করতে না পারলেও পাগল হয়ে যেত। काम करो, दीन को बचाओ, इस्लाम को बचाओ, सच्चा आलम तैयारी करो। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, উত্তর জেলা, দক্ষিণ জেলা এবং মহানগর মিলে আমরা ৭২টা কমিটি ঘোষণা করে দিয়েছি অলরেডি ১৫ দিনের মতো। তো আজকের এই ৪১ বিশিষ্ট ২৫ নম্বর ওয়ার্ডের আজকের এই শপথ অনুষ্ঠান, আমি আপনাদেরকে যারা এসেছেন আজকের এই কমিটিতে, যাদের নাম এসেছে সবাইকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, আমাদের আঞ্জুমান এসবি মহোদয় এবং কেন্দ্রীয় কমিটির আহ্বায়কের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, ওয়ার্ড কমিটিতে যারা আসছেন, যারা কাজে বিজ্ঞ আছে, তারা ইনশাল্লাহ থানা কমিটিতে অন্তর্ভুক্ত হয়ে যাবেন, তারপরে মহানগর কমিটিতে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আমরা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমরা ইনশাল্লাহ রমজানের পরে আমরা থানা কমিটি আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা ঘোষণা করব। আগের মতো ঢোল বাজায় প্রধান অতিথিকে একদম মোটরসাইকেল দিয়ে শুটাউন করে আমাদেরকে আনতে হবে না, আমরা আঞ্জুমান থেকেই এই কমিটি ঘোষণা করব। আপনার ভাগ্যবান, ১৭টা থানায় যখন আমরা করছিলাম, করার পরে আমরা অনেক দিন বসেছিলাম হুজুর কেবলার নির্দেশ পাওয়ার জন্য। পুরা কমিটি আমরা হুজুর কেবলাকে পাঠিয়েছি। হুজুর কেবলা পাঠানোর পরে হুজুর কেবলা দেখে এই কমিটি অ্যাপ্রুভাল করছে। ঠিক একইভাবে আমরা যখন মহানগরে ৪২টা থানা করলাম, একে আমরা এখন হুজুর কেবলার নির্দেশ ছাড়া একটা কদম আমরা দিই না।
এখানে একটা থানার মধ্যে আমাদের সামান্যটুকু, আমাদের যখন বেজে গেছিলাম তখন কিছুদিন পূর্বে আমরা হুজুর কেবলাকে ফোন দিছি। তো ফোন দিয়ে বলতে, হুজুর এসে এসে হো গয়া, থোড়া মুশকিল মে পড় গয়া। আলহামদুলিল্লাহ হুজুর 5টা মিনিটে এত সুন্দর একটা সমাধান আমাদেরকে দিয়েছেন, আমরা ভাবতেও পারি নাই। আমরা কেন্দ্রীয় 11 জন কমিটি যে এইটা নিয়ে আমরা 3-4 দিন নিয়ে খুব সমস্যা ছিলাম, হুজুর কেবলাকে জাস্ট বললাম, 5 মিনিটের মধ্যে হুজুর কেবলা আমাদেরকে এত সুন্দর একটা সমাধান দিয়ে দিল। পীরে বাঙ্গাল হুজুর, আমরা তো আসলে আমার কাছে এখনও রেকর্ডিং আছে, যদিও বা দেখানো সম্ভব না, তো ওনার ভিডিও শো আছে, এসবিপি সাহেব কথা বলতেছে, আমি তার ফাঁকে আমি ভিডিও করলাম হুজুর কেবলা কী বলতেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা ওয়ার্ড কমিটিতে এবং থানা কমিটিতে আছেন, আপনারা ভাগ্যবান যে হুজুর কেবলার ন্যাক নজরে এই কমিটি হয়েছে এবং আমরা কোনো কমিটি করি নাই, আমাদের হুজুর কেবলার নির্দেশে আমরা করেছি এবং হুজুর কেবলা জানাই করেছি। কারণ হুজুর কেবলা তো সবাইকে চিনে না, তো চিনে না, কিন্তু ওই যে লিস্টটা যখন হুজুর কেবলা হাতে চোখে পড়ছে তো চিনে তো হয়ে গেল। আমি দেখলাম পীরে বাঙ্গাল হুজুর মানুষের মনের কথা জানে। আমি বেশ কয়েকবার এটা প্রমাণ পেয়েছি। আমি মন থেকে বলছি, 2 দিনের মধ্যে 3 দিনের মধ্যে আমি এই রেজাল্ট পেয়েছি। এটা আসলে মিথ্যা না, কোনো পীরের কিনি আমি আসলে বাড়িয়ে বলতেছি না, যেটা পেয়েছি সেটাই বলতেছি। আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা থানার দুজন আপনাদের নেত্রী আছে, ওদের সবসময় পরামর্শের মোতাবেক আপনার এই যে 25 নম্বর ওয়ার্ড 10টি ইউনিট, 10টি ইউনিট নিয়ে সামনে এই যে হুজুর কেবলার থেকে যে নিয়ামত পেয়েছে, নিয়ামতকে কদর করবেন। হুজুর কেবলা বললো কি বললো, বেকদরি সে নিয়ামত ছিন যাতে। আমরা নিয়ামত থেকে চিনার মানুষ না, আমরা সবসময় নিয়ামত চাই। পীর মুরিদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইছেন, আমাদের জন্য দোয়া চেয়েছিলেন। আমাদের পীর আল্লাহর কাছে দোয়া চেয়েছেন আমাদের জন্য। কি দোয়া চেয়েছেন? মেরে বাচ্চে কো দুনিয়া মে রিজিক কে কামি না হো, আখিরাত মে নেকি কি। মেরে বাচ্চে কো, মেরে বাচ্চে কো দুনিয়া মে রিজিক কে কামি না হো, মেরে বাচ্চে কে মতলব আমরা, এই আপনারা যারা আছেন, আমরা সবাই হুজুর কেবলার বাচ্চা, রোহানি বাচ্চা, এবং আখেরাতে যেন নেকির কামি না হয়।
আবার জিজ্ঞেস করলো, বলতে না তুমি কি চাইবে তা দিলাম। বলতে না হুজুর আমাকে ওইটাই লাগবে, মেরে বাচ্চাকে দুনিয়া মে রিজিকে কমি না হো আখিরাত মে। তিনবারই বলছে যে একটা কথাই ওইটাই। বলতে তুমি এত কিছু চাওয়ার জন্য এটা কেন চাইলে? বলতে আমি এটাই চাইবো, আমার বাচ্চারা যেন দুনিয়াতে যেন কষ্ট না পায়, আখিরাতে যেন নেকির কিন্তু কম না হয়। আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমাদের পীর আল্লাহর কাছে, মদিনাওয়ালার কাছে আমাদের জন্য দোয়া চেয়েছেন, দোয়া করেছেন আমাদের যে দুনিয়াতে রিজিক, রিজিক বলতে শুধু খাওয়ার না, ইজ্জত, সম্মান, ধন দৌলত, শহরত সব কিছু। সেজন্য বললো যে আপন ভাই হচ্ছে পীর ভাই অনেক বড়। বললো যে কি, যে আপন ভাইয়ের সাথে হাসর হবে না, পীর ভাইয়ের সাথে হাসর হবে আমাদের। এটা শাহিন শাহিজি কোটের কল। তো আমাদেরকে যে এত বড় একটা নিয়ামত, এত নিয়ামতের আমরা অধিকারী, যে আমরা হুজুর কেবলার হাতে বায়াত হলাম। হুজুর কেবলা বায়াত হওয়ার পর আমাদেরকে গাউসিয়া কমিটির সদস্য বানিয়ে দিল। আলহামদুলিল্লাহ, আমি অনেক প্রাউড করি, অনেক প্রাউড করি যে আমি একজন গাউসিয়া কমিটির সদস্য। ওটা আমার জন্য গর্ব। আমি অন্য কিছু না, আমি সদস্য, একজন নগণ্য গোলাম। কিন্তু আমাদেরকে সায়েন্স করে দেখেন হুজুর কেবলা আমাদেরকে বায়াত করানোর সাথে সাথে কিছু কাজ দিয়েছেন, কেন যেন আমাদের নেকির খাতাটা যেন বড় হয়। কেমনে? আমাদেরকে সকালে তসবি দিয়েছেন নামাজ পড়ে, মাগরিবের সময় তসবি দিয়েছেন, এশারের পরে তসবি দিয়েছেন, সালাতুল আওয়াবি দিয়েছেন। ওটার মধ্যে সীমাবদ্ধ রাখে নাই। কি দিয়েছেন? জামিয়া দিয়েছেন, আঞ্জুমান দিয়েছেন। আমরা এই যে আলেম আছেন উনি, আপনার কাছে আমি মাপ চাচ্ছি, আপনি মাইন্ড করবেন না, আমরা সব আওয়াম মানুষ। দেখেন আমার হুজুর কেবলা মাদ্রাসার ছাত্রদেরকে ফুলের মতো রাখছে, কিন্তু আমরা যারা বাচ্চা আছি আমাদেরকে মাঠে নামাই দিছে তাদের খেদমত করার জন্য। কি খেদমত করি আমরা? রমজানে গিয়ে ঘরে ঘরে গিয়ে আমরা জাকাত ফিতরা তুলি, তোলেন না আপনারা যান না? ঘরে ঘরে গিয়ে একটা ফিতরা দুইটা ফিরা জাকাত খুঁজি। কুরবানে একটা চামড়া আমাদের ভাইরে টানছে, ওরাই জানে, একটা আলেম টানে নাই। একটা চামড়া কি টানা কি কষ্ট, কি ওজন, এগুলি কি কষ্ট। কিন্তু আমার হুজুর কেবলা বলছে যে আমার মাদ্রাসার ফুলরা শুধু ফুলের মধ্যে থাকবে, ওরা পড়বে, কোরআন হাদিস পড়বে, আর আমার বাচ্চারা ওদের ডিউটি করবে। এবং আমাদের বাচ্চারা যখন ডিউটি করবে তাদের নেকির আমল যেন বড় হয়। কেমনে বড় হবে? মাওলানা সাহেব আছেন, আল্লাহ রসুলের হাদিস, মানুষ যখন মারা যায় সব আমলনামা বন্ধ হয়ে যায়, তিনটা আমলনামা খোলা থাকে। একটা হচ্ছে জ্ঞান, দুই নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া, তিন নম্বর হচ্ছে ওয়ালিদুন সালেহিন।
নিজেও জ্ঞান করেছি, আরেকজনকে জ্ঞান দিয়েছি। সদকায়ে জারিয়া, এই যে আমরা যেগুলি গোলামি করতেছি, এগুলি সবগুলি সদকায়ে জারিয়া না? তারপরে ওয়ালিদ সোয়াজ, নেক সন্তান, আমি যখন গিয়ে কবরে গিয়ে আমার মা বাবার জন্য দোয়া করব, আমি যখন গিয়ে সূরা ফাতিহা পড়বো, সূরা এখলাস পড়বো, সূরা দরুদ শরীফ পড়বো, আমার মার কবরে, বাবার কবরে, আমার আহলে আহলে কবরে বৃষ্টির মতো ঝরবে। এটা আমাদের আলেম আছেন, ওনার থেকে আপনার যে আমি অত জ্ঞানী না, আমাদের উলামা একরাম আছেন, আরও বড় বলতে পারবে উনি কীভাবে অঝোর বৃষ্টির মতো এই সোয়াবগুলি কবরে যায় পৌঁছে। কখন পৌঁছে? মৃত্যুর পরে। আপনি মৃত্যুর আগে যা করেছেন কালেকশন সব শেষ, ওগুলি যাবে না, ওগুলি হয় কিয়ামতের দিন। কিন্তু মৃত্যুর পরে যে দোয়া দরকার, এই দোয়া হচ্ছে এই তিনটা দোয়া। তো আলহামদুলিল্লাহ আমরা এক একজন গাউসিয়া কমিটির সদস্য, গাউসিয়া হুজুর কেবলার গোলাম, আমরা আমাদের জন্য আমার হুজুর কেবলা দোয়া চেয়েছেন আল্লাহর কাছে, তো আমাদেরকে তো কাজ করতে হবে আমার হুজুর কেবলা প্রতিষ্ঠার জন্য। তো আপনাদেরকে জামিয়া দিয়েছেন, আঞ্জুমান দিয়েছেন, হালিশ তৈয়বিয়া দিয়েছেন, চন্দ্রকোনা দিয়েছেন, প্রায় আঞ্জুমানের ট্রাস্টের আন্ডারে প্রায় 200-র উপরে মাদ্রাসা পরিচালনা হচ্ছে, 200-র উপরে। কিন্তু এই যে খেদমতগুলো চলতেছে আপনাদের সহযোগিতায়, এই যে আপনারা কষ্ট করতেছেন, আমার পারভেজ ভাইরা আজকে যারা সভাপতি এসে সামনে রমজান, আপনারা কষ্ট করে করে এই জাকাত ফিতরা কালেকশন করতেছেন, চামড়া কালেকশন, এগুলো কোথায় যায়? আঞ্জুমান মিসকিন ফান্ডে। এই টাকা দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের যে জামিয়া, কাদেরিয়া, অনেকগুলি মাদ্রাসা আছে, সবগুলিতে step by step by step by টাকা যাচ্ছে। এই টাকায় এতিম মিসকিন পড়তেছে, কি পড়তেছে? কোরআন পড়তেছে, হাদিস পড়তেছে, অনেক কিছু পড়তেছে। এগুলির সওয়াবের ভাগ কিন্তু আপনারা, আমরা যারাই করতেছি, আপনারা আমরা। আজকে গাউসিয়া কমিটি হুজুর কেবলাকে যখন বললো, হুজুর जामिया है, अंजुमन है, Gausia Committee क्या ज़रूरत है? হুজুর কেবলা কি জবাব দিল? ऐसा एक दिन आएगा गाउसिया कमेटी का सदस्य बनना कीमती हो जाए। এর মাঝে আমার একটা জিনিস মনে পড়ে গেছে, গত বাকলিয়া থানার 18 নম্বর ওয়ার্ডের শপথ পরে আমাকে কিছু ব্যক্তি, নাম বলতেছি না, কিছু ব্যক্তি আমাকে এসে বলতেছে যে উনি একজন বড় লিডার, উনি আমাকে বলতেছে ভাই আমাকে গাউসিয়া কমিটির সদস্য করে নেন। আমি ওনার দিকে তাকাইছিলাম শুধু 5 মিনিট, ওনার মুখ দিয়ে এই কথাটা কেমন আসলো? উনি বললো যে ভাই আমাকে, উনি একজন বড় লিডার, বাংলাদেশের একটা পার্টির বড় লিডার, আমাকে গাউসিয়া কমিটির একটা সদস্য বানিয়ে ফেলেন।
আমি অনেক তাকাই দেখা হাসি বলতেছে, ভাই আপনার জন্য আমাদের আলহামদুলিল্লাহ যে আপনি নিজে বলতেছেন আপনার গাউসিয়া কমিটির একজন সদস্য হওয়ার প্রয়োজন। উনি এত বড় রাজনীতিবিদ, নিশ্চয় উনি আমাদেরকে নিয়ে ঘাটে গাউসিয়া কমিটি নিয়ে রিচার্জ করে, কারণ আমাদের গাউসিয়া কমিটিতে সংগঠন হচ্ছে অরাজনৈতিক সংগঠন। আমাদের সাথে দুনিয়াবি সংগঠনের সাথে কোনো সম্পর্ক নাই, মিল্লা সম্পর্ক নাই। কারণ আমাদেরকে গাউসিয়া কমিটি, আমাদেরকে হুজুর কেবলা গাউসিয়া কমিটির সদস্য হওয়ার পর আমাদেরকে ডিউটি দিচ্ছে, ওই ডিউটি দিয়ে নাই, রাস্তায় গিয়ে গাড়ি পাংচারানো, গ্লাস ভাঙানো, দোকান পোড়ানো, এই ডিউটি আমাদেরকে দিয়ে দেয়। আমাদেরকে কিছু ডিউটি দিচ্ছে, কিছু নিয়ামত দিয়েছেন, কিছু নিয়ামত দিয়েছেন আমাদেরকে। আমরা এই নিয়ামতেরই অধিকারী। আমাদের জন্য পুণ্য দিয়েছেন, আমরা যেন ভালো কাজ করতে পারি। আমি কাজ করলে আমার মা বাবা গর্ব করবে, আপনারা কাজ করলে আপনার মা বাবা গর্ব করবে। তা আমার এই যে হুজুর কেবলার এই নিয়ামতকে আমরা যেন কদরদারি না করি। গতবার আমি দুবাই সফরে গেছিলাম, গাউসিয়া কমিটির সফরে। ওনারা একটা বললো, একটা মোবাইলে ভিডিও দেখাইলো, লন্ডনে খ্রিস্টানদের একটা প্রোগ্রাম হচ্ছে লন্ডনে একটা সেমিনার হচ্ছে। এই সেমিনারে ১ নম্বর আমাদের গাউসিয়া কমিটির নাম আসছে। কি নিয়ে জানেন? মানবিক টিম হিসেবে, করোনাকালীন মানবিক টিম হিসেবে ওনার মোবাইল দেখলো, ওনার স্ক্রিনে এই যে গাউসিয়া কমিটির নাম লন্ডনে স্ক্রিনে দেখা যাচ্ছে যে গাউসিয়া কমিটির নাম লন্ডনে, ওদের বেদরমেদের একটা অনুষ্ঠানে নাম লিখছে আমাদের গাউসিয়া কমিটির। এটা আমাদের জন্য অনেক বড় গর্বের বিষয় না? এগুলো আমরা ভাইরা যারা, আমিও ছিলাম, আপনারা জানেন হয়তোবা করোনাকালীন আমি প্রায় আমার হাতে প্রায় 300-র উপরে আমি লাশ ধোয়াইছিও, দাফনও করেছি। আমি একদিনে এক দাঁড়ানো 25টা লাশ ধোয়াইছি। আমি একদিনে এক দাঁড়ানোতে 25টা লাশ ধোয়াইছি আমি। লাশের এরকম সিরিয়াল ছিল একদিনে। আমি একটা টিম লিডার ছিলাম। আমার সাথে একটা ঘটনা বলি, দেখেন আমাদের হুজুর কেবলার নিয়ামতটা কি দেখেন। আমার সাথে একটা ছেলে গেছিলো একদিন মিরেশ্বরাই লাশ নিয়ে, অন্ধকার, গুটগুটে অন্ধকার। এই লাশ নিয়ে আমরা এখান থেকে জেনারেল হসপিটাল থেকে নিয়ে দুয়াই বসে আছি। ওনার সাহেব ছেলেরা আসবে ঢাকা থেকে, তারপর দাফন করাবে। উনি ভয়, ছেলেটা খুব ভয় পাচ্ছে, খুব ভয় পাইছিল দিন, মানে করোনার লাশ দাফন করেছেন, তারপরে বাসায় যাবে। ও মনে করছে যদি আমার করোনা লাগে, ও অনেক তারপরে মানে মনে মনে নিয়ত করছে যে ভাইয়ের যখন বলছে আসছি আজকে শেষ, আর আসবো না, কারণ উনি মোটামুটি একটু ভয় পাইছে। রাত্রে নাকি ওনাকে স্বপ্নে, হুজুর কেবলার স্বপ্নে দেখাচ্ছে যে ওনার হাতে হাত দিয়ে বলতেছে যে বাচ্চা মত ডরো, হযরত আপকে সাথ হ্যায়।
শাহেনশাহে মদিনা, শাহেনশাহে সিরিকোট, গাউসিয়া কমিটি বাংলাদেশ। বাচ্চা মত ডরাও, হযরত আপকে সাথ হ্যায়। ওর হাত দিয়ে বলছে। ওই ছেলেটা ওই দিন থেকে সকাল উঠে, ভাই আজকে কাজ কোথায় আছে, আজকে কাজ কোথায় আছে, মানে ও কাজ করতে না পারলেও পাগল হয়ে যেত, ও কাজ করতে না পারলেও পাগল হয়ে যেত। তা একদিন আমাকে বলছে, ভাই এই ঘটনা, আমাকে বলতেছে গাড়িতে, তখন লাশ ছিল, বলছে ভাই এই ঘটনা, ওই দিন আপনি আমাকে নিয়ে গেছিলেন, ওই দিন আমি কিন্তু ওই দিনেই ফার্স্ট এবং লাস্ট মনে করছে আর আসবো না। রাতে দেখছি হুজুর কেবলা আমাকে স্বপ্ন দেখাইছে, হাত দিয়ে বলতেছে বাচ্চা মত ডরো, হযরত আপকে সাথ হ্যায়। আমি করোনায় পজিটিভ লোক নিয়ে ভর্তি করেছি আমি হসপিটালে, কিন্তু আমি কখনো টেস্টও করি নাই, কারণ আমার কখনো খারাপও লাগে নাই। অনেক অনেক মানুষ প্রথম তো যখন আমরা কাজ করছি তখন সবাই আসে নাই, আমি মানুষও পাই নাই, আমি মানুষও পাই নাই। একটা লাশ আসলে আমি মানুষ পেতাম না, চারজন পাঁচজন বা করি একটা টিম ছিল, আমরা চান কয়েকটা টিম নিয়ে অনেক কেউ টাকলে কেউ বলছে আমার বউ মানা করছে, কেউ বলছে আমার মা মানা করছে, কেউ বলছে আমার ওই অসুবিধা অসুবিধা, কারণ সবাই একটা ভয় আতঙ্ক। কিন্তু আমি আমার জানের রিস্ক নিয়ে আমি কাজ করতে গেছি। এগুলি আমি আসলে কসম আল্লাহ আমি অ্যাডভার্টাইজ করতেছি না, এটা বলতেছি আমার হুজুর কেবলার যে আমাকে মেহরবানি করছে ওইটাই বলতেছি। প্রথম বছর দেখলো যে আমরা মরছি কিনা আগে দেখছে, এই সালের তো একটাও মরে নাই, একটাও তো করোনা হয় নাই। দ্বিতীয় সাল থেকে দেখলেন তো ফেসবুক, লাশ গেলেও ফেসবুক, এমন গেলেও ফেসবুক, প্রচার প্রচার প্রচারে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের জন্য অনেক লাভ হয়েছে, কারণ এটা বিশ্বে মিডিয়া দেখিয়ে গেছে আমরা যে গাউসিয়া কমিটিকে কাজ করতেছি। কিন্তু আমি আমার নিয়ত ছিল আমার হযরত আমাকে দেখতেছে, এটা আমার নিয়ত। হুজুর কেবলা নিজে নিজে মুখে বলছে আমাকে। তো করোনার সময় আমি হুজুর কেবলাকে দেখতে গেছিলাম, যখন লকডাউন শেষ হওয়ার পরে ফ্লাইট খুলছে, তখন আমরা অনেক কষ্ট করে আমি মহসিন সাহেব আমরা কয়েকজন মিলে হুজুর কেবলা দেখতে গেছিলাম। তখন হুজুর কেবলা ছিল হসপিটালে। হুজুর মেরা পেট বড়া হ্যায়, मैं बहुत खाया, হুজুর आप মহসিন ভাইকে লেকে যাইয়ে, আপনি এদেরকে নিয়ে যান। হুজুর কেবলা তো একা রুমে, আমি হুজুর কেবলার সাথে বসি বসি। বলতে আপনি नहीं खाएगा? বলতে নেই হুজুর, मैं बहुत खाया। किधर खाया? मैं হুজুর मैं নিচে मैं খায়া। ও কারণ আমার শুধু ছিল কাসেম সাহেব বলতো সবাইকে নিয়ে খাইতে যাবে, হুজুর কেবলা একা হুজুর বসে থাকবো। ঠিক है কখন आप बैठिए হুজুর के साथ, मैं जा रहा हूँ। ওদেরকে নিয়ে গেছে। আমি হুজুর কেবলার শোয়া, আমি পাশে বসেছিলাম। আমার হুজুর কেবলা আপনি জানেন না যে যারা কাছে থাকবে বুঝবেন, একদম ছোট মাসুম বাচ্চার মতো। আমাদের বড় হুজুর কেবলা একদম মাসুম বাচ্চার মতো, অনেক কথা বলে। তো আমার সাথে অনেক কথা বলতে বলতে একটা ফট করে একটা হঠাৎ করে একটা কথা বললো, কখন মহব্বত সে কাম করনা, মানে মহব্বতে কাজ করবা। क्यों কি কেননা আমাদের হামারা আন্দার দুশ্মন ঘুষ গয়া, क्योंकि हमारा अंदर दुश्मन घुस गया, इसलिए এই জন্য भाई लोगों का इत्तेफाक और मोहब्बत से रहना चाहिए। সেই জন্য ভাইদেরকে মহব্বতের সাথে এবং একতার সাথে থাকতে বলতো হুজুর কেবলা। ঘটনাটা হঠাৎ করে হুজুর কেবলা বললো, আমিও শুনছি, জি হুজুর, জি হুজুর, জি হুজুর, আমি এটা বলছি, জি হুজুর, জি হুজুর, দোয়া কিজিয়ে, দোয়া কিজিয়ে, বলতেছি। আলহামদুলিল্লাহ, আগামী 2 তারিখ অথবা 3 তারিখ আমার ফ্লাইট আবার। আমি 2 তারিখ অথবা 3 তারিখ আমার ফ্লাইট পাকিস্তান যাচ্ছে আবার। তো আমি কিছুদিন আগে হুজুর কেবলাকে দেখতে গেছিলাম গত মাসে। আমার হঠাৎ করে মনে পড়তেছে, আমার ভালো লাগতেছে না, আমার ভিসা আছে, আমি বলছি চলে গেছি। হুজুর কেবলা যে আমাকে পেয়ে কী খুশি হয়েছে। কাশেম সাহেব হুজুরকে আমি ফোন দিয়েছিলাম বাংলাদেশ থেকে, হুজুর मैं आ रहा हूँ, ও ठीक है मैं এয়ারপোর্ট में आऊँगा। আমি যখন নামছি, আমাদের ফ্লাইট ডিলে হয়ে গেছিলো, দোষটা কাশেম সাহেব হুজুর দোষ না, যে প্রায় 6 ঘন্টা নাকি 7 ঘন্টা ফ্লাইট ডিলে ছিল। আমি আর হুজুর কেবলাকে বলি নাই। আমরা যখন এয়ারপোর্টে নামছি, হুজুর কেবলা আসে নাই। আমি হুজুর কেবলাকে ফোন দিলাম, কাশেম সাহেব হুজুরকে, হুজুর কেবলা আমাকে কীভাবে যে সরি বললো, ও খোকন ভাই, খোকন সরি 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 সরি, मेरे गलती हो गया। हुजूर नहीं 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 नहीं, आप ऐसा मत कीजिए, आप ऐसा मत कीजिए হুজুর। হুজুর আমাকে কীভাবে বললো, আমি তো একজন ওদের গোলাম, গোলামকে কীভাবে যে সম্বন্ধ করলো। তো আমি রাত্রে যখন পড়ছি, আমার হুজুর যাচ্ছে জানাজাতে, আমাকে দেখে অবাক, আমাকে খুব জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরতে খোকন ভাই আপ আচানক। তাই বললাম হুজুরের জন্য আমার খুব পেট পড়তেছে, মানে আমার উদ্দেশ্যে বললাম, সেই জন্য চলে আসলাম। বহুত আচ্ছা কিয়া, বহুত আচ্ছা কিয়া। তো রাত্রে ঘুমাইছি, দরবারের মৌসুম এত ভালো ছিল, আমার ঘুমটাও ভালো হয়েছিল। তো সকালে নাস্তা করার পরে আমি আমার হুজুরকে বলতেছি, হুজুর आज हुजूर बहुत अच्छा नींद हुआ, 2 महीने बाद बहुत अच्छा नींद हुआ हुजूर, इतना सुकून से नींद गया हुजूर, बहुत अच्छा नींद हुआ हुजूर, दरबार का मौसम भी अच्छा है। বলছে যে তুই যে ঘুম গিয়ে যে এভাবে খুশি হয়েছিস যে তোর খুব মক্কায় খুশি। আমি সকালে যখন হুজুর কেবলাকে বললাম, হুজুর কখন আয়া, হুজুর কেবলা ঠিক এইভাবে খুশি হয়েছেন। দেখুন আমি একজন গোলাম, আমি গোলামকে পেয়ে হুজুর কেবলা কি একটা আমাদেরকে, তা আমাকে এবার কখনো আমি হুজুর কেবলার ভিতরের রুমে ঢুকি নাই। এবার আল্লাহর কাছে শুকরিয়া, হযরতের কাছে শুকরিয়া, এবার আমাকে একদম ভিতরে ঢুকে নিয়ে গেছে হুজুর কেবলা। আমি হুজুর কেবলা সোফাতে বসেছিল, আমি যখন ঢুকতেছি হুজুর কেবলা দাঁড়িয়েছে, আমি দৌড় দিছি, হুজুর হুজুর आप बैठिए, आप बैठिए, आप बैठिए, आपका तबीयत ठीक नहीं। তারপর হুজুর কেবলা আমার কথা বলতেছে, কথা বলতে বলতে আমি হুজুর কেবলা বললাম যে হুজুর আলহামদুলিল্লাহ इस बार आपका सेहत तबीयत बहुत ठीक है, पिछले 2 दफ़ा आया हुजूर आपका सेहत भी अच्छा नहीं था, बात भी नहीं कर रहा है हुजूर। তখন হুজুর কেবলা কথা বলতে পারতেছে না। এবার দেখলাম তো হুজুর কেবলা কত সুন্দর কথা বলতেছেন এবং হাঁটাচলা করতেছেন। আমি কিছু ফেসবুকে দিছিলাম, হয়তো বা দেখছেন, বাইরে আমরা দুজন হুজুর কেবলা বসে বসে কথা বলতেছি। তো আলহামদুলিল্লাহ হুজুর কেবলা দেখে তখন আমি হুজুর কেবলার সামনে দোয়া করতেছি, আল্লাহ মেরে হুজুর को लंबी उम्र দে, হায়াত তৈয়বা দে, হায়াত হিজরি দে। হুজুর আমাকে বললো যে দেখেন আমার হুজুর কেবলা আল্লাহ রসুল কীভাবে নিজেকে লুকাচ্ছে। আমাকে বললো যে তুই আমার জন্য দোয়া করতেছস।
আমি তো গুনাহগার, আমি তো গুনাহগার, তুই আমার জন্য দোয়া করতেছস? কিভাবে নিজেকে লুকায় রাখতেছে, নিজেকে জাহের করতেছে না। অথচ আমার হুজুর কেবলার এত পাওয়ার, এত পাওয়ার, ওনার শাহিন শাহ সিরকোট তৈয়ব শাহ হুজুর কেবলাতে ওনার দিয়েছেন। কিন্তু দরবার একটা কি জিনিস জানেন, ওইখানে ভালোবাসা ছাড়া আর কিছু নাই। আমাদের দরবারে ভালোবাসা ছাড়া কিছু নাই। কিন্তু এই যে আমরা এতবার গেছি, খাবারগুলি আনে হুজুর কেবলারা, চা বলেন খাবার বলেন সব হুজুর কেবলা নিজেরা আনেন, নিজেরাই আনেন। তা আমি গত 4-5 বছর আগে থেকে এখন কোনো মেহমান গেলে কাজ আমি হুজুরদের সাথে করি। তো এখন করতে করতে আলহামদুলিল্লাহ আমার হুজুর কেবলা বলে যে आप तो घर का बंदा है, आओ दूसरा लोग मेहमान है, आप तो मेहमान नहीं। আমার সাথে খুব মস্কারি করবে হুজুর কেবলা, आप तो मेहमान नहीं, आप तो তখন আমি হুজুর কেবলার সাথে ইয়ে করি, নাস্তা টাস্তা এগুলি আমি হুজুর কেবলার সাথে ভিতরে ঢুকে নাস্তার প্লেট টেলেট, কারণ এখানে অনেক কাসেম শাহ হুজুর, আহমদ শাহ হুজুর, হামিদ শাহ হুজুর, মেহমান শাহ হুজুর, ওরাই এগুলো নিয়ে আসে। ওরাই নিজেরাই পাটি বিছাবে, নিজেরাই প্লেট বিছাবে, নিজেরাই নিয়ে দিবে। ওইখানে কোনো খাদেম তাদেম নাই, দরবারে কোনো খাদেম নাই। হুজুরাই পীর, হুজুরাই খাদেম মেহমানের জন্য। যতই মেহমান যাক, হুজুরা নিজেরাই কি। আপনারা সকালে দেখবেন যে হুজুর কাবলা তারা এত ব্যস্ত থাকে, এত ব্যস্ত, নাস্তার সময় ঠিক চলে আসে, দুপুরে খাওয়ার সময় চলে আসে, রাতে খাওয়ার সময় চলে আসে। এত ব্যস্তর মধ্যে আমরা এত বড় একটা নিয়ামত পেয়েছি। আল্লাহ সবাইকে সিরকোট সফর তৌফিক দান করুক। পীরে বাঙাল দেখলাম যে নওজোয়ানদের প্রতি খুব দুর্বল। আপনারা যারা নওজোয়ান আছে তার প্রতি খুব দুর্বল হুজুর কেবলা। আমি প্রায় সময় দেখি, যখনই আমাকে বলে, অনেক সময় যখন ভিডিও আমাকে দেখায় আমার সাথে, আলহামদুলিল্লাহ হুজুর কেবলা আমার সাথে, মানে আলহামদুলিল্লাহ এক সময় জানেন আমি ওই পেছনে থাকতাম, পিছনে একদম পেছনে খানকার। আজকে আমি আশা করতাম আল্লাহ আমি যদি আমার হুজুর কেবলা গাড়িটা আমি চালাইতে পারতাম। ওই পেছনে ওই ভাই যে পেছনে বসে, তখন ওই পেছনে বসে থাকতাম আমরা খানকায় গিয়ে গিয়ে, এটা 2002-3-এর কথা বলতেছি। ওই পেছনে বসে থাকতাম, হুজুর কেবলাকে ঢুকতে পারতাম না, ঢুকতে পারতাম না, আমাদেরকে ঢুকাইতো না। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, হুজুর কেবলা সফর যেতাম, শুধু আশা করতাম আল্লাহ কখনো যদি আমি হুজুর কেবলা গাড়ি চালাইতে পারতাম। দেখেন আমি দরবারে আশা করেছি, আশা তো সবাই করে, আশা স্বপ্ন সবাই দেখে না। কেউ বিল্ডিং স্বপ্ন দেখে, কেউ নতুন গাড়ি, যে আমি একটা গাড়ি নিচ্ছি, আমার ছেলে বলছে ভাই বাবা একটা গাড়ি নাও না, তা আমি আশা করতেছি, বলতে বাবা হ্যারিয়ার নাও। তো আমি আমার ছেলেকে বলতেছি হ্যাঁ, বাবা আমারও আশা আছে একটা হ্যারিয়ার নেওয়ার জন্য। আশা তো করছি, আশা স্বপ্ন আমরা তো দেখতেই পারি। আমি আশা করতাম আল্লাহ আমি যদি আমার হুজুর কেবলাকে নিয়ে চালাতে পারতাম। দেখেন গত 11 বছর হুজুর জুলুসের গাড়ি কিন্তু আমি চালাচ্ছি, গত 11 বছর হুজুর কেবলার জুলুসের গাড়ি আমি চালাচ্ছি। এবং বিভিন্ন সময় আমার গাড়ি নিয়ে আমরা হুজুর কেবলাকে সফরে নিয়ে যাই।
তখন মনসুর এই যারা খাদিম ছিল, রশিদ বাদা ছিল, হুজুর কেবলার খাদিম, রুমে খাদিমগিরি করতো। ওইটাও স্বপ্ন দেখছি, আল্লাহ, আমি যদি আমার হুজুর কেবলার খাদেম হইতে পারতাম, রুমে যদি করতে পারতাম। আমি গত 7 বছর হুজুর কেবলার গোলামিটা করতেছি। আপনারা দেখিয়েন কখনো গিয়ে, এটা আমার গর্ব না, আল্লাহ আপনি আমাকে মাফ করুক, গর্ব না, অহংকার না। হুজুর কেবলা প্রায় সময় আমাকে ডাকে, সাইফুল কে হুজুর ডাকো, খোকন কো বুলাও, খোকন কো বুলাও, খোকন आप किधर गया? हुजूर मैं उधर था, उधर आप सो गया? हुजूर नहीं, नहीं सोया हुजूर, उधर था। আমাকে ডাকে। তো এটা চেয়ে আমি আমার মালিকের গোলামি করতেছি, এর চেয়ে বড় নিয়ামত আর কি হইতে পারে আমার জন্য? এর চেয়ে বড় নিয়ামত কি হইতে পারে? আমি আশা করছিলাম, আমি স্বপ্ন দেখেছিলাম। তো আল্লাহর কাছে শুকর, কোটি কোটি শুকর, কোটি কোটি শুকর। এই দরবারে আমি একজন গোলাম, তার চেয়ে বেশি শুকর কি, আমি গাউসিয়া কমিটির একজন সদস্য, নেতা না। এই যে আমি আহ্বায়ক কমিটি এখন আছি না সদস্য, আমাদের হয়তো 1 বছর 1.5 বছর আমার পর চলে যাবে, আমি তখন আপনাদের সাধারণ হয়ে যাব, আপনাদের সাধারণ পীর ভাই হয়ে যাব। আমাদেরকে হুজুর কেবলা দিয়েছে 2 বছর 1.5 বছরের জন্য, তা আমাদের ডিউটি শেষ। তখন আমাদেরকে আপনাদের মাঝে আপনাদের সাথে কাজ করতে হবে। আমাদের যারা ইয়াং জেনারেশন, একজন এক গাউসিয়া কমিটির সৈনিক, গৌস পাকের সৈনিক, আপনারা কাজ আরও আগে যান, এ দরবারের গোলামি করেন, আপনারা করবেন, আপনার ভাই বেরাদার করে রাখবেন। আপনাদেরকে দেখে মানুষজন হিংসা করতে পারে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট খুবই নাজুক। আমরা গাউসিয়া কমিটির বাইরে সবসময় সাবধান থাকবেন। যেখানে যাবেন সেখানে যাবেন না, যেখানে মারামারি যে কিল্লাকিল্লি ওখানে যাবেন না, ওখানে দূরে থাকবেন, দরকার নাই ভাই। আমরা কাজ করব, আমার হাজরত কেরাম আমাদেরকে সাহায্য করবে। যখন 17টা থানায় আমরা যে আহ্বায়ক কমিটি করতেছি, অনেকে কিন্তু ভয় লাগাইছিল যে অমুক নাই, আগে ছিল অমুক নেতা, মনসুর গনিভাই ছিল, গনিভাই এরপরে গনিভাই যখন বলতেছে চলে যাচ্ছে, হ্যাঁ গনিভাই যার গই হামই বুনে, তারপর আসছে মনসুর ভাই, মাহবুব ভাই, পাপু ভাই প্যানেল, ওরা যখন চলে গেছে, আহা ইতারা দিকে কষ্ট করছে হামই বুনে। তারপর আসছিল না শান্তর মিয়ে আহ্বায়ক, তারপর আসছে তস্কির ভাই, আবদুল্লাহ ভাই আসছিল। এখন আবদুল্লাহ ভাই যখন চলে গেছে, আল্লাহ এ হামন করিব। দেখেন আমি একদিন আজমি সাহেব সবাই বলতেছে যে ভাই আমাদের হুজুর কেবলা দিয়েছেন কমিটি করে দেওয়ার, বাকি কাজ এই 17 থানাকে হুজুর কেবলায় সামলাবে, হুজুর কেবলায় হাজরতে কেবলায় ওদেরকে নিয়ে কাজ করবে। তো অনেকক্ষণ বক্তব্য দিয়ে ফেলছি, আল্লাহ আমাদেরকে শাহেনশাহ সিরিকোটের গোলামি, সাচ্চা গোলামি করার তৌফিক দান করুক। জামি আঞ্জুমানের মরণ আগ পর্যন্ত জামি আঞ্জুমানের গোলামি করার তৌফিক দান করুক। আজকের এই কমিটিকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং সামনে যে কমিটি আসবে তাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি। যারা যে যে দায়িত্ব পালন করবেন, হজরতের কাছে আজকে ওয়াদা করবেন, আপনার এই জিম্মেদারি যেন আপনারা বেখারাপ না করেন। যে যে কাজটা করবেন ওই কাজটা চলে যাবে। আমি আর দীর্ঘায়িত আমার কথা যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন। আর আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।